গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো, বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো, বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। বুবু গো কেমন জীবন গড়িলা, ভালোবাসার বদলে জীবন ঘৃণায় ভরিলা বুবু গো, বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো, বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখছো গুম করিয়া। হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখছো গুম করিয়া। হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখছো গুম করিয়া। বুবু গো কত দেখাইলা রঙ্গিলা, ষোলো বছর রক্ত চুষে জনগণের নীলা বুবু গো, বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো, বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো। ক্ষমতার ওই লোভে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। ক্ষমতার ওই লোভে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। ক্ষমতার ওই লোভে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধিতার মূল। বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা,
পিছনের ওই দরজা দিয়া
কেমনে পালাইলা? বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো, কোথায় তোমার শাড়ি চুরি রইল রে পরিয়া, শামীম পালাই বোরকা পরে কাউয়া যায় উড়িয়া। কোথায় তোমার শাড়ি চুরি রইল রে পরিয়া, শামীম পালাই বোরকা পরে কাউয়া যায় উড়িয়া। কোথায় তোমার শাড়ি চুরি রইল রে পরিয়া, শামীম পালাই বোরকা পরে কাউয়া যায় উড়িয়া। বুবু গো, তোমার হইল এমন হাল, ক্ষতি করলে ক্ষতি হবে বাস্তবে হালচাল। বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো, বুবু গো, তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো। আসসালামু আলাইকুম।